10 রকমের তরকারি দিয়ে দুজনের পেট একদম ভরপুর খাবার। আর এত সুন্দর সুন্দর খাবার কিন্তু পাবেন পাবনা ইন্দুবালা ভাতের হোটেলে। সঙ্গে ছিল দই আর পাঁপড়, অনেক সুন্দর।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আল্লাহর রহমতে কিন্তু আমি অনেক ভালো আছি। তো আজকে দেখতেই পারতেছেন যে আমি আসলে অনেক সাজগোজ করছি। আসলে সাজগোজ করার উদ্দেশ্যই হচ্ছে আমাদের এখানে কিন্তু ইন্দুবালা হোটেল আছে। তো সবাই ইন্দুবালা হোটেলে সবাই খাইতে গেছে, সবাই ইন্দুবালা ভাতের হোটেল সবাই খাইছে, অনেক দেশের মানুষ এসে এসে খাইছে। কিন্তু এখনও পাবনা বাড়ি আমার ঠিকই, কিন্তু আমি এখনও যাইনি। তা আজ ভাবলাম, আজকে যেহেতু আমার শুটিং নেই, তাই ভাবলাম যে আজকে ইন্দুবালা হোটেলে খাইতে যাব। আর আমি কিন্তু একা যাচ্ছি না, আমার সঙ্গে যাচ্ছে শোভা। আর আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর একটা জিনিস, আর আমি মাথায় কিন্তু আজকে স্কার্ফ মারছি। স্কার্ফ মেরে আমাকে মাথায় কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকে নতুন সাজে নতুনভাবে, আর আজকে যেহেতু আমি আর শোভা যাব, দুজন মিলে অনেক মজা করে খাবো। তো অনেক কথা বললাম, সোয়েটারটা পরে এবার রওনা দিয়ে দিলাম, বেশি কথা বলবো না। এই যে আপনাদের নদন আর আপনাদের ব্লগ সুন্দরী নাইমা, এটা কিন্তু আপনাদের দেওয়া নাম। তো গাড়িতে করে চলে আসলাম কিন্তু এই যে ইন্দুবালা ভাতের হোটেলে। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে ইন্দুবালা ভাতের হোটেলে গিয়ে সব ধরনের ভর্তা দিয়ে খাবো। তো এখানে দেখুন কত সুন্দর একটা ছবি, একটা বুড়িমার ছবি। আর এখানে দেখুন সব রকমের খাবারের আইটেম, কোন খাবারটা কয় টাকা, বেশি কিন্তু দাম না, সব খাবারেরই কম দাম। আর এই যে আমাদের শোভামণি, সে তো খাওয়ার জন্য মানে খুবই খুশি। সে আর আমি অনেক দিন ধরে প্ল্যান করছিলাম। তো এই যে আমরা এসে বসে পড়লাম, বসে শুধু ভাবছিলাম আজকে যেহেতু এসেছি ইন্দুবালা ভাতের হোটেলে, আজকে সব ধরনের ভর্তা দিয়ে পেট ভরে খাবো। তো এইদিকে একটা আপু লাল টুকটুকে একটা শাড়ি পরে আমাদের সামনে একটা এই যে কাগজ দিয়ে গেল অর্ডার করার জন্য। তো এই যে আমরা ইচ্ছা মতো তার কাছে অর্ডার করে দিলাম সব ধরনের ভর্তা, তারপরে যা যা দেওয়া লাগে আপনারা দেখতেই পাবেন। তো আপুটা আমাদের অর্ডার নিয়ে যায়, এই যে আমাদের খাবার কিন্তু দিয়ে গেল। আর খাবারটা দেখেই তো আমি খুবই খুশি, কারণ এই খাবারের মধ্যে বেশিরভাগ খাবারটাই ছিল ভর্তা, যেমন হচ্ছে কালো জিরা ভর্তা, তারপরে ইলিশের লেজ ভর্তা, তারপরে আরও অনেকেই সর্ষে ভর্তা, তারপর মানে আমি বলতেই পারছি না, অনেক রকমের ভর্তা। আর খাবারের আইটেমগুলো এত সুন্দর করে সাজাইছে কি বলবো। আর আপনারা তো দেখতেই পারলেন যে আপু হচ্ছে কত সুন্দর একটা শাড়ি পরে আসছিল। এখানে তো শোভা অনেক খুশি যে কখন খাওয়া শুরু করব। বললাম বেশি দেরি না করে তুমি খাওয়াটা শুরু করো। ও তো মানে খাবার দেখে ভাবছে এত খাবার কিভাবে খাবো। বললাম যে আস্তে আস্তে খাওয়া শুরু করো। তো এই যে দেখুন ওকে, ওর খাওয়ার এক্সপ্রেশন দেখেই কিন্তু বুঝতে পারছেন যে আসলে খাবারটা কত মজা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর ভর্তাগুলোর কথা কি বলবো, এখানে কালাভুনা ছিল, তারপরে ভেটকি মাছের পাতুরি, তারপরে হাঁসের মাংস, তারপরে বাদাম ভর্তা, অনেক রকমের ভর্তা ছিল। তো আমি আগে ভর্তাই ট্রাই করছিলাম, আমার কাছে ভর্তাগুলোই সবথেকে ভালো হয়েছে। আর যে কোনো মানুষই কিন্তু মাছ মাংস এগুলো আপনারা প্রতিদিনই বাড়িতে খান, কিন্তু এই ভর্তাটা বাড়িতে আলিশা করেই বানানো হয় না, মানে মন চায় না আর কি। যাই হোক, প্রতিটা খাবারই আমার কাছে দারুণ হয়েছে। সঙ্গে ছিল কিন্তু একটা পাঁপড়, তারপরে চিংড়ি মাছের মালাইকারিটাও অনেক সুন্দর হয়েছে। আমার কাছে প্রতিটা খাবারই খুবই টেস্টি হয়েছে। আপনারা যদি চান এসে খাইতে পারেন। আর এই যে হাঁসের মাংসটা যখনই মুখে নিলাম, আমি তো মানে পুরোই ফিদা হয়ে গেছি। আর এইদিকে শোভা তো প্রায় খাবারটা শেষ করে ফেলছে। আর এখানে কিন্তু অল্প টাকাতেই অনেকগুলো খাবার আপনারা খেয়ে শেষ করতে পারবেন না। আমরা কিন্তু অনেক খাবার রেখে এসেছি, কারণ আমাদের অত খাবার খাওয়া সম্ভব ছিল না। আমার প্লেটেও দেখেন কতগুলো খাবার রয়ে গেছে, বাটিতে অনেকগুলো তরকারি রয়ে গেছে। তো যাই হোক, এখন খাবো কিন্তু দই। এই যে শোভা কিন্তু দইটা হাতে নিছে, পাঁপড় দিয়ে দই খাচ্ছে। আসলে পাঁপড়টাও অনেক দারুণ ছিল। আর কি বলবো, পাবনার দই এত সুন্দর, মানে ক্রিমি, এত ক্রিমি কি বলবো, অনেক সুন্দর। মুখে দিতেই দইয়ের প্রেমে পড়ে গেছিলাম আমিও, কিন্তু একদম দইয়ের প্রেমে পড়ে গেছি যে এত সুন্দর দই কিভাবে, অনেক সুন্দর দই। তাই আপনারা দেরি না করে কিন্তু চলে আসবেন পাবনা ইন্দুবালা ভাতের হোটেলে। অনেক সুন্দর সুন্দর খাবার খাইতে পারবেন আপনারা মন মতো, অল্প টাকাতেই অল্প খরচে। আর সবগুলো খাবারই মানে আপনাদের অবশ্যই পছন্দ হবে। বাঙালি স্টাইলে দেয় এবং অনেক সুন্দর শাড়ি পরে কি সুন্দর করে আপুরা খাবার দেয়, কত সুন্দর করে সার্ভ করে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই যে আমরা এখন শেষ করব, কারণ অনেক খাওয়া দাওয়া করলাম, এখন বের হচ্ছি আমরা। খেয়ে তো আমি হাঁটতেই পারছি না, রাস্তা পার হচ্ছি, এখন গাড়িতে উঠবো। তো এই যে এখন আমরা দুই বোন মিলে এই যে গাড়িতে উঠে পড়ছি। শোভা তো ক্লান্ত হয়ে গেছে খাতে খাতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।